শিক্ষা ব্যবস্থা নিয়ে যখন প্রহসন তৈরি হয় তখন কথা বলাটা অন্তত বাধ্যতামূলক হয়ে পড়ে। সেমিস্টার থ্রির রেজাল্ট যে খারাপ হলো এর দোষ কার? পর্ষদ বা যে সিস্টেম তারা কি জানে না যে স্কুলগুলোতে এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা হলে ছেলেমেয়েরা প্রচুর টোকাটুকি করবে, দেখে দেখে লিখবে? এখানে আপনারা একটা লজিক দেখাচ্ছেন যে এমসিকিউ পদ্ধতি এবং আমাদের লং ফরম্যাট পদ্ধতি হলে ছেলেমেয়েদের স্কোরের ক্ষেত্রে অনেক উন্নতি হবে। কি উন্নতি হয়েছে? লং ফরম্যাটে পরীক্ষা হলে লেখার উপর ভিত্তি করে জাস্টিফাই করা যায় যে কেমন লিখেছে সে বা কেমন ক্যালকুলেশন করেছে সে, সেই অনুযায়ী নম্বর দেওয়া যায়। কিন্তু এমসিকিউ দেখে নিলেই তো ফুল মার্কস। আচ্ছা, পর্ষদ তার অফিসিয়াল ওয়েবসাইটে একটা নোটিফিকেশান দিচ্ছে, সেই নোটিফিকেশনের কোনো মূল্য নেই, তাই তো? জানি না, সত্যিই জানি না যে এই বিষয়গুলো কেন মানুষ কিছু বলছে না প্রথমত, আর কেন সবাই মুখে কুলুপ এঁটে আছে, এবং কেন পর্ষদ বা সরকার তার ইচ্ছে খুশি মতো যা ইচ্ছে তাই করছে। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। আমরা ছোটবেলায় পড়েছি তো অনেকে, কিন্তু বড় হওয়ার সাথে সাথে আমরা এই শব্দবন্ধগুলো ভুলে যাই, আমরা অন্যাইয়ে গা ভাসাই বা পাশ কাটিয়ে চলে যাই। কিন্তু আজ আমি এই অন্যায় নিয়েই কথা বলতে চলেছি, তার কারণ দেওয়ালে পিঠ ঠেকে গেলে ঘুরে দাঁড়াতে হয়। শিক্ষা ব্যবস্থা নিয়ে যখন প্রহসন তৈরি হয় তখন কথা বলাটা অন্তত বাধ্যতামূলক হয়ে পড়ে। কেউ যখন বলছে না, গুটিকতক আমরা তো বলি। তো আজকে তোমাদের সাথে কথা বলতে চলেছি সেমিস্টার থ্রি এর যে টাইপ, অর্থাৎ সেমিস্টার থ্রি যেভাবে তোমাদের পরীক্ষা নিল এডুকেশন সিস্টেম, সেটা নিয়ে। তো প্রত্যেককে রিকোয়েস্ট করব যে আজকের এই সম্পূর্ণ কথাটা তোমরা প্রত্যেকে শুনবে, এবং যদি মনে হয় যে এই কথাগুলো বাস্তবিক, যদি মনে হয় এই কথাগুলো সবার বলার প্রয়োজন, তাহলে আজকের ভিডিওটাকে সবার কাছে ছড়িয়ে দেবে। সো আমরা শুরু করছি। প্রথমেই আসি সেমিস্টার থ্রির রেজাল্ট যে খারাপ হলো এর দোষ কার? এক এক করে আমি পুরো এডুকেশন সিস্টেমের দিকগুলোর দিকে আলোকপাত করব, কিন্তু প্রথম সেমিস্টার থ্রি এই যে রেজাল্টটা খারাপ হলো ছেলে মেয়েদের, এর দোষ কার? একদম শুরুতে যদি আমরা বলি যে এর একটা দোষ তো অবশ্যই ছাত্রছাত্রীদের। তার কারণ ছাত্রছাত্রীরা অনেকেই আছে যারা পড়াশুনো করেনি বা যারা পড়াশুনো করে না, যারা বরাবরই প্রতি বছর ফাঁকিবাজি ছাত্রছাত্রী কিছু থাকে। কিন্তু এই যে রেজাল্ট খারাপ হয়েছে এটা শুধু ফাঁকিবাজ ছাত্রছাত্রীদের নয়। আমার কাছে এমন বহু ছেলে মেয়ে জানা আছে অনলাইন এবং অফলাইনে যারা সারা বছর পরিশ্রম করেও ভালো রেজাল্ট করতে পারেনি। এবং সম্ভব হয়ে ওঠেনি। আবার এমন অনেক ছাত্রছাত্রী আছে যারা সারা বছর কিছুই পরিশ্রম করেনি, ফাঁকিবাজি মেরেছে, অথচ দারুণ একটা রেজাল্ট করে বসে আছে। এই সম্পূর্ণ দায়টা কার, কোন সিস্টেমের? শুধুই ছাত্রছাত্রীদের, নাকি এই কমপ্লিট যে সিস্টেমটা তাদের জন্য অ্যাপ্লাই করা হচ্ছে তার? দেখ, আসো দেখে নেওয়া যাক। একদম প্রথমে আমি কয়েকটা প্রশ্ন তোমাদের সামনে রাখতে চলেছি। ফার্স্ট কোশ্চেন, হঠাৎ কেন এমন কিম্ভূত কিমাকার পদ্ধতি পরীক্ষার? পরীক্ষার পদ্ধতি যদি দুটো সেমিস্টারই এমসিকিউ করতো মেনে নিতাম, একটা সেমিস্টার এমসিকিউ এবং একটা সেমিস্টার লং ফরম্যাট, এটা কেন? বলছে লজিক যেটা, যে এমসিকিউ ফরম্যাট করা এই কারণে যে এমসিকিউ সম্পর্কে সাবলীল করে তুলছে। আচ্ছা, একটা ছেলে মেয়ে ছ মাস এমসিকিউ প্যাটার্নে পড়ার পর লং ফরম্যাটে তার আসতে কতদিন সময় লাগবে? অর্থাৎ সে ওই অভ্যাস থেকে বেরিয়ে আসতে একটা ন্যূনতম টাইম পিরিয়ড লাগবে। কিন্তু আমরা যদি দেখি যে আমরা কমপ্লিট ছয় ছয় বারো মাস পাচ্ছি না, আমরা প্রথম সেমিস্টারের জন্য কিছুটা বেশি সময় পেলেও তার পরের সেমিস্টার অর্থাৎ সেমিস্টার ফোরের জন্য তিন থেকে চার মাস সময় পাচ্ছি। এই তিন থেকে চার মাসে একটা ছেলে বা একটা মেয়ে লং ফরম্যাটে কিভাবে অভ্যস্ত হবে এবং কিভাবে পরীক্ষা দেবে? এবার যখন এমসিকিউ সেমিস্টার এবং লং ফরম্যাটে সেমিস্টার, তখন উচ্চ মাধ্যমিকের মতো এত বড় একটা পরীক্ষা পর্ষদ বা যে সিস্টেম, তারা কি জানে না যে স্কুলগুলোতে এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা হলে ছেলেমেয়েরা প্রচুর টোকাটুকি করবে, দেখে দেখে লিখবে? লং ফরম্যাটে পরীক্ষা হলে লেখার উপর ভিত্তি করে জাস্টিফাই করা যায় যে কেমন লিখেছে সে বা কেমন ক্যালকুলেশন করেছে সে, সেই অনুযায়ী নম্বর দেওয়া যায়। কিন্তু এমসিকিউ দেখে নিলেই তো ফুল মার্কস। তাহলে এই যে সমস্যাটা, যার জন্য আজকে খুব পড়াশুনো না করা ছেলে মেয়ে, সারা বছর ফাঁকি মারা ছেলে মেয়ে একশো ষাট একশো সত্তর করে অ্যাভারেজ স্কোর করলো, আর সেই জায়গায় যারা সারা বছর পড়াশুনো করলো তারা ভালো করতে পারলো না, তাদের মেন্টাল স্ট্যাবিলিটিটা কোথায় যাবে? এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই টাইম পিরিয়ডটাতে এই রকম করা হলো কেন? অর্থাৎ সেমিস্টার ফোরের জন্য এত কম সময় কেন দেওয়া হলো? এত কম সময়ে এত বড় সিলেবাস কিভাবে তারা প্রিপেয়ার করবে? সেকেন্ড, এমসিকিউ পরীক্ষার যে সিলেবাস, প্রশ্নপত্রের ধরন, সেই সব কিছু আমরা অনেক লেটে লেটে জেনেছি। প্রত্যেকটা জিনিস নোটিফিকেশনের মাধ্যমে অনেক দেরিতে জানানো হয়েছে, ইভেন উপযুক্ত বই পর্যন্ত সঠিক সময়ে পাওয়া যায়নি। তাহলে ছাত্রছাত্রীরা যে রেজাল্ট খারাপ করলো, এর দোষ শুধুই ছাত্রছাত্রীদের তো?
নেক্সট, পরীক্ষার সময়ের ক্ষেত্রে এত কম সময় কেন দেওয়া হলো? আচ্ছা, সংস্কৃত, রাষ্ট্রবিজ্ঞান বা বাংলা এগুলো তো শুধু গোল করা, যে আমি জাস্ট কোশ্চেনটা পড়ছি গোল করছি। আচ্ছা, অঙ্ক বা ফিজিক্স সেখানে তো গোল করা নয়, তাহলে এখানে এত কম সময় কেন দেওয়া হলো? বিশেষত অন্যান্য প্রত্যেকটা সাবজেক্ট পঁয়ত্রিশ নম্বরের জন্য যে সময় দেওয়া হলো, ম্যাথামেটিক্সের চল্লিশ নম্বরের জন্য সেই একই সময় কেন দেওয়া হলো? তাহলে ম্যাথামেটিক্সের যে রেজাল্ট খারাপ হলো ছেলে মেয়েদের, যে complete forty out of forty answer করতে পারলো না ছেলে মেয়েরা, এই দোষটা কার? ছেলে মেয়েদের তো ঠিক। নেক্সট, প্রশ্নপত্রে ভুল কেন ছাপা হলো? বায়োলজি কোশ্চেনে দুটো কোশ্চেনের অ্যান্সার ভুল দেওয়া আছে, তাহলে এই যে ভুলটা দেওয়া হলো এটা কি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত? আচ্ছা, ভুলের জন্য গ্রেস মার্কস আপনারা দিচ্ছেন, কিন্তু ওই ভুল কোশ্চেনটা ফাইট করতে গিয়ে যে ছেলেটা আরও পাঁচটা কোশ্চেন ছেড়ে দিল বা যে মেয়েটা, তার গ্রেস মার্কস দিচ্ছেন তো? দিচ্ছেন না তো। নেক্সট, এখানে আপনারা একটা লজিক দেখাচ্ছেন যে এমসিকিউ পদ্ধতি এবং আমাদের লং ফরম্যাট পদ্ধতি হলে ছেলেমেয়েদের স্কোরের ক্ষেত্রে অনেক উন্নতি হবে। কি উন্নতি হয়েছে এমসিকিউ ফরম্যাটেই? কি উন্নতি হয়েছে? আমরা যদি দেখি আগের বছর সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাবাভ পাওয়া ছাত্রছাত্রীদের সংখ্যা কত? Thirteen point nine eight percent, আর নাইনটি পার্সেন্ট অ্যাবাভ পাওয়া one point five four percent. এটা এবছর সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাওয়ার্ড পাওয়া টেন পয়েন্ট ফোর পার্সেন্ট, মানে প্রায় থ্রি পার্সেন্টের থেকে বেশি নেমে গেছে, এবং ninety percent above zero point four eight, একের থেকেও নেমে গেছে। তাহলে আপনারা যে যেটা চেয়েছিলেন যে স্কোর বৃদ্ধি পাবে, ছেলে মেয়েদের নম্বর বাড়বে, আদৌ হয়েছে সেটা? হয়নি তো। নেক্সট, সেমিস্টার থ্রিতে মেধা তালিকা ঘোষণা, এটা সত্যিই আমি জানি না মানে কেন করেছে। বেশ কিছু প্রশ্নের কিছু উত্তর সত্যিই আমার কাছে নেই। তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে সেমিস্টার থ্রি মেধা তালিকা কেন ঘোষণা হলো? আচ্ছা, যে ছেলেটা বা যে মেয়েটা এক থেকে দশের মধ্যে থাকলো, সেই ছেলেটা বা সেই মেয়েটা সেমিস্টার ফোরে যদি এক থেকে দশের মধ্যে না থাকতে পারে, তার বাড়ি, তার পাড়া প্রতিবেশী, তার আত্মীয় স্বজন, তার গ্রাম তাকে মেনে নেবে? তাকে ইনসাল্ট করবে না? তাকে উল্টোপাল্টা বলবে না কি হলো সব তো এমসিকিউ সেমিস্টারে হয়েছিল, এবার তো হাওয়া, বলবে না? না। আচ্ছা, এই বলাটা ছাত্রছাত্রীদের মানসিক স্বাস্থ্যের জন্য কতটা উপকারী? মানসিক স্বাস্থ্য ছাত্রছাত্রীদের হয় নাকি? তাদের মানসিক স্বাস্থ্য দেখে লাভ নেই, তাই না? আজকে যে ছাত্রছাত্রীরা প্রচুর পরিমাণে সংখ্যক ছাত্রছাত্রী যে একটা ডিপ্রেশনে ডুবে যাচ্ছে, তাহলে এর দায় শুধুমাত্রই ছাত্রছাত্রীদেরই। তারা ইচ্ছাকৃতভাবে ডিপ্রেসড হচ্ছে। আপনারা তো সবাইকে মেন্টালি প্রচণ্ড পজিটিভ রেখেছেন।
ওএমআর স্ক্যান্ড কপি এবং অ্যান্সার কি কেন দেওয়া হলো না? এটা তো লজিক্যাল প্রশ্ন যে একটা উত্তর বেরিয়ে গেল, আমরা রেজাল্ট বেরিয়ে গেল, আমরা নোটিফিকেশান পেলাম রেজাল্ট বেরোনোর আগে যে অ্যান্সার কি এবং ওএমআর স্ক্যান্ড কপি আমাদেরকে পাঠানো হবে প্রত্যেকটা স্টুডেন্টকে, তাহলে এটা কেন পাঠানো হলো না? আচ্ছা, পর্ষদ তার অফিসিয়াল ওয়েবসাইটে একটা নোটিফিকেশান দিচ্ছে, সেই নোটিফিকেশানের কোনো মূল্য নেই, তাই তো? জানি না, সত্যিই জানি না যে এই বিষয়গুলো কেন মানুষ কিছু বলছে না প্রথমত, আর কেন সবাই মুখে কুলুপ এঁটে আছে এবং কেন পর্ষদ বা সরকার তার ইচ্ছে খুশি মতো যা ইচ্ছে তাই করছে। আমি বলছি, আমি জানি, আমি বলছি এর বিপরীতে অনেক কিছুই হতে পারে, কিন্তু আমার কোনো পিছুটান নেই। কি হবে যদি জীবনে বেঁচে থাকি সত্যি কথা বলে বাঁচবো, যদি জীবনে বেঁচে নাও থাকি সত্যি কথা বলে যাব। তার কারণ আমি সত্যটাকে সত্য বলে এবং মিথ্যেটাকে মিথ্যে বলে দেখতে শিখেছি, ছোট থেকে এই শিক্ষাই আমি পেয়েছি। আজকের যে এডুকেশান সিস্টেমের অবস্থা, যে এডুকেশান সিস্টেমের মধ্য দিয়ে আমরা যাপন করছি, এটা যাচিত নয়, এটা সম্পূর্ণরূপে অযাচিত। একটি ছেলে বা একটি মেয়ের মাথার উপরে ছোট থেকে যে প্রেশারটা ফেলে দেওয়া হয়, এটা যাচিত নয়। গভর্নমেন্ট স্কুলগুলো যেভাবে বন্ধ হয়ে যাচ্ছে দিনের পর দিন, আট হাজারের বেশি গভর্নমেন্ট স্কুল বন্ধ হতে চলেছে, এটা যাচিত নয়। গভর্নমেন্ট স্কুলগুলোতে টিচার নেই, স্টুডেন্ট নেই, এখন এসআইআর এর নামে আবার টিচারগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে, এটা যাচিত নয়। কিন্তু কি করব আমরা? আন্দোলন, প্রতিবাদ এগুলো তো সব বন্ধ হয়ে গেছে, এগুলো করেও আজ কোনো লাভ হয় না। কিন্তু কথা বলা অন্তত এটুকু তো করি। তো সেই কথা বলাটা যে প্ল্যাটফর্ম আমার আছে, সেই প্ল্যাটফর্মে কথাগুলো রাখলাম। প্লিজ আপনারা যদি, যারা মাননীয় মাননীয়া, তারা যদি দেখেন একটু ভেবে দেখবেন যে এই ছেলে মেয়েগুলোর সাথে আপনারা যেটা করছেন, আপনাদের উপর আমার কোনো রাগ নেই, শুধু এটুকুই বলার যে আপনারা যেটা করছেন সেটা সঠিক করছেন না করছেন না। আর ছেলে মেয়েরা তোমরা জানোই, তোমরা বুঝতেই পারছো যে এই সব কিছুই তোমরা জানো, কিন্তু তোমরাও কিছু বলতে পারছো না। অ্যাকচুয়ালি তোমাদের তো গিনিপিগ বানিয়েছে আর আমাদের সরকার মেন্ডেল, এখন দ্বিসংকর জনন পরীক্ষা চলছে। তো এই মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষা বা এক সংকর জনন পরীক্ষাতে তোমরা আসলে গিনিপিগ, এবং সেই গিনিপিগের দিয়ে যত রকম এক্সপেরিমেন্ট করা যায় তোমাদের দিয়ে করা হচ্ছে। কিন্তু তোমরা তো অভিযোজিত হবে, তোমাদের হেরে গেলে চলবে না। তার কারণ তোমরা সরকারি স্কুলের ছাত্রছাত্রী, তোমাদেরকে এই বাধা বিপত্তি পেরিয়ে যেতে হবে, এই লড়াইটা লড়তে হবে। তোমরা প্রত্যেকে লড়বে, আমি জানি তোমাদের প্রত্যেকের মধ্যে অসীম পরিমাণ শক্তি পুঞ্জীভূত আছে। তোমরা প্রত্যেকে এই লড়াইটা লড়বে এবং তোমরা প্রত্যেকে দিন শেষে জিতবে। তোমাদের সাথে আমি দাঁড়িয়ে আছি সব রকমভাবে, শুধু অ্যাজ এ টিচার নয় যে অ্যাজ এ শিক্ষক হিসাবে পড়ালাম এবং দায় সেরে নিলাম, এটা নয়। প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা মুহূর্ততে পাশে পাবে আমাকে।
আমি কথা দিচ্ছি বাংলার প্রত্যেকটি সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের জন্য, বাংলার প্রত্যেকটি গরিব মধ্যবিত্ত ছাত্রছাত্রীদের জন্য, বাংলার প্রত্যেকটি প্রান্তিক শহুরে ছাত্রছাত্রীদের জন্য, বাংলার প্রত্যেকটি ইচ্ছে থাকা ছাত্রছাত্রীদের জন্য, এগিয়ে চলার ছাত্রছাত্রীদের জন্য আমি পাশে ছিলাম, পাশে আছি এবং পাশে থাকব। সেমিস্টার ফোর মাত্র তিন থেকে চার মাস সময়, আর তিন মাস তোমাদের হাতে সময় আছে। এই সময়ের মধ্যে যা কিছু করার সবটা করতে হবে, কিছুই করার নেই। আমরা জানি এই প্রতিবাদের রেজাল্ট অবশ্যই নেগেটিভ, because of that আমরা তো একটা অনলাইন প্ল্যাটফর্মে ভিডিওর মাধ্যমে কিছু কথা বলছি, যারা রাস্তায় পড়ে আছে তাদের প্রতিবাদেরও কোনো মূল্য নেই। আজকে যদি আমরা প্রত্যেকটা জায়গা দেখি, ডাক্তারদের আন্দোলন, শিক্ষকদের আন্দোলন, এই সমস্ত আন্দোলনের কোনো মূল্য নেই। আজকের যে সরকার, কেন্দ্র এবং রাজ্য দুটোই, তারা আসলে ব্যক্তি স্বার্থ ছাড়া আর কিছুই বোঝে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সচেতন নাগরিক হিসেবে যদি না গড়ে তুলতে পারি নিজেদেরকে, আগামীতেও এই সমস্যা চলতেই থাকবে। তাই প্রত্যেককে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা পড়ো, ভীষণভাবে পড়ো, পড়াশুনোটাকে খুব ভালোভাবে করো, কিন্তু এই পড়াশুনো করার পাশাপাশি একজন সচেতন নাগরিক হয়ে ওঠো। সেমিস্টার ফোরের জন্য ইউটিউবে ক্লাস আসছে নিয়মিত, প্রত্যেক উইকে ইউটিউবে ওয়ান শট আসছে, ম্যাথামেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি চেষ্টা চলছে, বায়োলজি। তো এই সাবজেক্টগুলো তোমরা প্রত্যেকে একটু ভালো করে ইউটিউব থেকে দেখো। যদি মনে করো তোমরা ইউটিউবের বাইরে বেরিয়ে soe banglaর হাত ধরে খুব ভালোভাবে প্রিপারেশন নেবে, অর্থাৎ soe banglaর পেইড ব্যাচগুলো যেগুলো চলে, আগুন, অগ্নিপক্ষ, এই সমস্ত ব্যাচে এনরোল করবে, সেই সমস্ত ব্যাচেও আমরা প্রচণ্ড পরিশ্রম করে এই তিন মাসের জন্য চেষ্টা করছি তোমাদের সিলেবাস কভার থেকে শুরু করে বেস্ট প্রিপারেশন দেওয়ার। তো তোমরা চাইলে আমাদের আগুন ব্যাচেও অ্যাডমিশন নিতে পারো, এনরোল করতে পারো। তবে পড়াশুনোটা করো, চোখ কান খোলা রেখে পড়াশুনোটা করো। একটাই ইচ্ছা জীবনে, বাংলা পড়বে, শিখবে এবং বাংলার প্রতিটি ছেলে মেয়ে ঘরে ঘরে জিতবে। জয় হিন্দ।